হ্যালো HSC 2026 batch, চলো আমরা এক মুহূর্তে দেখে নেই টেক্সট বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ 10টা থিম এবং তার সাজেশন কিভাবে পড়বা সবকিছু A to Z, most important 10টা, ঠিক আছে? এখন এই টেক্সট বইয়ের কবিতা আছে টোটাল 13টা, কিন্তু এই 13টা তোমাদের লাগে না, 8টা 7টা অথবা 10টা ম্যাক্সিমাম পড়লে হয়, এর মধ্যে থেকে হুবহু তোমরা কমন পেয়ে যাবা। তো চলো টেক্সট বুকটা বের করো, আমি সাজেশনটা দিই এবং কিভাবে পড়বা A to Z suggestion সহ পড়ার ধরন সবকিছু আমি দেখাই দিচ্ছি। Let's get started. তো টেক্সট বইটা সবাই একটু বের করে ফেলো, তাহলে তোমাদের দাগাইতে সুবিধা হবে। দেখো আমরা যদি সাজেশনটার দিকে দেখি, প্রথম কথা থিমের নিয়ম শিখে থিম লিখতে পারো তোমরা, নিয়ম কিন্তু আনলিমিটেড কবিতা হলে তখন নিয়ম শিখে নিয়ম মেনে লেখা যায়। তোমাদের কবিতা আছেই 12টা, তো তার মধ্যে 6 7টা বা 10টা কবিতা যদি পড়ো এর মধ্যে তুমি হুবহু কাউন্ট পেয়ে যাবা। তো বানায় লিখতে গেলে অনেকে গ্রামাটিক্যাল মিস্টেক করো, প্রনাউন্সিয়েশন মিস্টেক করো, স্পেলিং মিস্টেক করো, সেন্টেন্সের স্ট্রাকচার ভুল হয়, তো তার চেয়ে ভালো এই 10টা তুমি পড়ে ফেলো, ইজি অ্যান্ড সিম্পল। তো চলো কোন 10টা? First of all I died for beauty, unit 2 এর লেসন 1, এখানে সবগুলো সাজানো আছে। বেঙ্গলস ফেস ইউনিট 3 এর লেসন 1, এটা জীবনানন্দ দাশের একটা বাংলার মুখ বা বাংলার রূপ কবিতার ইংলিশ ট্রান্সলেশন। এরপরে ড্রিমস ইউনিট 6 এর লেসন 2। এরপরে hold fast to dreams, very very important, এটা 5 স্টার, এটা আসবে পরীক্ষাতে, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইবার আসছে এই কবিতাটা, ঠিক আছে? Hold fast to dreams unit 6 এর লেসন 2 পড়তেই হবে। এরপরে how do I love thee, sorry those winter days, number 5টা, নাম্বার 5-এ those winter days, এটা ইউনিট 8 এর লেসন 2, এই কবিতার থিম পড়তে হবে। এরপরে how do I love thee unit 8 এর লেসন 4, এটাও তোমাকে পড়তে হবে। সেপ্টেম্বর 1, 1939, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বের কাহিনী নিয়ে, unit 11 lesson 1। The ghost of Tom Joad, এটা ইউনিট 11 এর লেসন 3। এরপরে পিস কবিতাটা ইউনিট 11 এর লেসন 4। এরপরে blowing in the wind unit 11 এর লেসন 4। এই 10টা তোমাদের যে টেক্সট বুক, এই টেক্সট বুকের মোস্ট ইম্পর্টেন্ট পোয়েম। এই 10টা থিম তুমি পড়লে তোমার জন্য একবারে 100-এ 100 হুবহু তুমি কমন পেয়ে যাবা। এইবার এই থিমগুলো তুমি প্রত্যেকটা, ধরো আমাদের যে পেইড ব্যাচ 26-এর পেইড ব্যাচ যেটা গতকাল থেকে শুরু হয়েছে 13ই মে থেকে, তুমি এর প্রত্যেকটা, এই যে হচ্ছে থিম, এই যে হচ্ছে তার বাংলা অনুবাদ, বাংলা অনুবাদ সহ প্রত্যেকটা, এই 10টা আমরা A to Z ready করে দিই আমাদের পেইড ব্যাচে প্রত্যেকটা টপিকের প্রিপারেশন একবারে গুছানো। আমাদের 26-এর নতুন পেইড ব্যাচ শুরু হয়েছে কিন্তু। তো এই যে হচ্ছে থিম, এই যে তার বাংলা অনুবাদ। আবার দেখো পরেরটা বেঙ্গলস ফেস, যেটা জীবনানন্দ দাশের, এই যে হচ্ছে তার থিম, এই যে তার বাংলা অনুবাদ। তো বাংলা অনুবাদ সহ আমরা দিয়ে দিই যাতে পড়তে তোমাদের বিন্দু মাত্র কষ্ট না হয় এবং টু the point জিনিসটা একবারে গুছানো মনে হয়, ক্লিয়ার? আচ্ছা, এরপর আসতেছে যেটা ড্রিমস, মোস্ট ইম্পর্টেন্ট একটা কবিতা। তো এই যে হচ্ছে তার থিম, এই যে হচ্ছে তার বাংলা অনুবাদ। একদম easy, simple, to the point, প্রত্যেকটা টপিকের প্রস্তুতি এভাবে তোমরা পেয়ে যাবে আমাদের পেইড ব্যাচে। তো তোমরা যারা যুক্ত হও না এখন আমাদের 26-এর পেইড ব্যাচে অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, তোমরা যারা এখনো হও নাই আজই যুক্ত হতে পারো। আমি একটা সেকেন্ড একটু তোমাকে আরেকটা জিনিস দেখাবো, আসো। তো এরকম শুধু থিম না, আমাদের এই 26-এর পেইড ব্যাচে first paper, second paper, free hand writing, প্রত্যেকটা topic first paper, second paper এবং ফ্রি হ্যান্ড রাইটিং A to Z একসাথে পেয়ে যাবো আমাদের এই ব্যাচে। প্রত্যেকটা topic MCQ, open ended question, flow chart, এই ফ্লো চার্ট এরকম সেম Top 10 Bangla অনুবাদ সহ পাবা। সামারি সেম নিয়ম, ফ্লো চার্টের নিয়ম, সামারির নিয়ম, এগুলো বোর্ড কোশ্চেন প্র্যাকটিস এবং সর্বশেষ এরকম Top 10 সাজেশন থিমের মতো একদম বাংলা অনুবাদ সহ রেডি পাবা। এবং ফ্লো চার্ট সামারি এগুলো ইনশাল্লাহ হুবহু কমন পাবা। তারপরে cloze test with clues, without clues, rearrange, paragraph, story, informal letter, প্রত্যেকটা টপিক একদম জিরো থেকে শূন্য থেকে বেস্ট প্রিপারেশন যদি তুমি চাও তুমি আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে পারো। এরপরে গ্রাফ চার্ট, পাই চার্ট, বাংলাদেশের মধ্যে বেস্ট ক্লাস পাবা, Top 10 সাজেশন পাবা এবং বাংলা অনুবাদ সহ পাবা। এরপরে থিম রাইটিংও সেম ওয়েতে, তোমরা থিম রাইটিং তো আমি দেখাইলাম মাত্র, তো এটা নিয়মও কিন্তু শেখাই আমরা, কিন্তু এখন জাস্ট নিয়ম না, সাজেশনের ক্লাস ছিল এটা। এরপরে দেখো সেকেন্ড পেপারের সমস্ত টপিক, আর্টিকেল থেকে শুরু করে preposition, special uses, right form verbs, modifiers, connection, narration সব সিম্পল কম্পাউন্ড কমপ্লেক্স মানে ট্রান্সফরমেশন সহ A to Z পুরোটা কমপ্লিট হয়ে যাবে আমাদের এই ব্যাচে, সিনোনিম অ্যান্টোনিম পাংচুয়েশন সহ। এবং ফ্রি হ্যান্ড রাইটিং থাকছে, তার সাথে এই যে অ্যাপ্লিকেশন রাইটিং, অ্যাপ্লিকেশন লেখার নিয়ম, রিপোর্ট লেখার নিয়ম, প্যারাগ্রাফ রাইটিং, শর্ট কম্পোজিশন সহ সব কিছু বেস্ট হইতে তোমরা পেয়ে যাবে আমাদের এই পেইড ব্যাচে। তো যারা এখনো ভর্তি হও নাই তোমরা চাইলে ভর্তি হতে একদমই সিম্পল, জাস্ট এই দুটো নম্বরে কল করে তোমরা আজই ভর্তি হতে পারো। এই দুটো হচ্ছে আমাদের কল সেন্টার নাম্বার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, আসসালামু আলাইকুম, বাই বাই।